Hello everyone, Bleach anime জগতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকে আমি ব্লিচের 34 নাম্বার এপিসোডকে এক্সপ্লেন করতে চলেছি। আগের সবগুলো এপিসোড আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলেই সেখান থেকে দেখে আসতে পারেন। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, আপনারা একটু কষ্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। আরও একটা কথা আছে যেটা আমি আপনাদেরকে বলতে চাই। আমার চ্যানেলের যে ভিউয়ার্সরা আছেন তারা জানেন কিছুদিন আগে আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আপনারা অনেকেই হয়তো মনে করছেন মনিটাইজেশন অন হয়ে গেছে, কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে এখন আমার চ্যানেলে ওয়াচ টাইম কভার হয়নি। তবে আশা আছে খুব জলদি এটাও পূরণ হয়ে যাবে। কারণটা হলো আপনাদের সবার সাপোর্ট, যার জন্য আমার চ্যানেলটা 1000 সাবস্ক্রাইবারের একটা ফ্যামিলি হয়েছে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। আগের এপিসোডে দেখেছিলাম ইচিকো রেঞ্জিকে পরাজিত করার পর রেঞ্জি তার আর রোকেয়ার মধ্যে কী সম্পর্ক ছিল, তারা কিভাবে সোল রিপার হওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সেই সব কিছু রেঞ্জি ইচিকোকে বলে। তারপর রেঞ্জি এটাও বলেছিল ইচিকো যেন রোকেয়াকে বাঁচিয়ে নেয়। এই এপিসোড ঠিক সেখান থেকেই শুরু হয়। এই সব কিছু বলার পর রেঞ্জি অজ্ঞান হয়ে পড়ে। যেহেতু ইচিকো নিজেও অনেক বেশি ক্লান্ত আর আহত ছিল, তাই সেও অজ্ঞান হয়ে যায়। গাঞ্জো আর হানাতারো দৌড়ে ইচিকোর কাছে আসে। হানাতারো ওদের দুজনের এই অবস্থা দেখে অনেক বেশি ঘাবড়ে যায়। তখনই ওরা দেখে সোল রিপাররা এদিকেই আসছে। ওদের কাছে পালানো ছাড়া আর কোনো অপশান ছিল না। গাঞ্জু ইচিকোকে কাঁধে নেয়, হানাতারো ইচিকোর জানপাক্তুকে নেয়। আমরা দেখি ইচিকোর জানপাক্তু সত্যি অনেক বেশি বড়, যেটা হানাতারো তুলতেও কষ্ট হচ্ছিল। তারপর ওরা সেখান থেকে পালায়। সোল রিপাররা রেঞ্জের কাছে আসে। ওরা সবাই রেঞ্জের এই অবস্থা দেখে অনেক অবাক হয়। কমান্ডার কিরার তো বিশ্বাসই হচ্ছিল না রেঞ্জি হেরে গেছে। তখনই অন্য একটা সোল রিপার এসে বলে, আমরা রোয়াকাদেরকে দেখতে পেয়েছি, এখন কি আমরা ওদের পেছনে যাব? কিরা বলে, না, এখন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো রেঞ্জি, রেঞ্জিকে চিকিৎসা করাতে হবে। তারপর আমরা ইচিকোদেরকে দেখি। ইচিকোর অবস্থা অনেক বেশি খারাপ ছিল। হানাতারু মনে মনে বলে, ডাইরেক্ট কমান্ডারে জানপাকতো ওর গায়ে লেগেছে, ওর অবস্থা যতটা খারাপ হবে এটা আমি জানতাম। গাঞ্জো হানাতারুকে জিজ্ঞেস করে, তুমি কি মেডিসিন ছাড়া হিলিং পাওয়ার ইউজ করবে? হানাতারু বলে, না, এটা আমার সাধ্যের বাইরে, আমাকে আমার হাত দিয়েই কাজ করতে হবে। এখন আমাকে একটু সময় দাও, আমি এক রাতের মধ্যে ওকে ঠিক করে তুলব। অন্যদিকে আমরা রেঞ্জিকে দেখি। রেঞ্জির অবস্থা অনেক বেশি খারাপ ছিল। সেখানে কিরা হিনামুরি দুজনেই ছিল। কিরা হিনামুরিকে বলে, আমরা ওকে এমন অবস্থাতে খুঁজে পেয়েছি, এখন আমি যদি একটু আগে যেতে পারতাম তাহলে হয়তো ফাইটে আমিও জয়েন করতে পারতাম। হিনামুরি বলে, তুমি নিজেকে দোষ দিও না। কিরা স্কোয়াড 4কে ডাকতে যায়। তখনই সেখানে ক্যাপ্টেন কুচিকি চলে আসে। ক্যাপ্টেন কুচিকি বলে, কোনো দরকার নেই। ওরা দুজন ক্যাপ্টেন কুচিকিকে দেখে অবাক হয়ে যায়। ক্যাপ্টেন কুচিকি বলে, ওকে জেলে বন্দি করো। হিনামুরি বলে, কিন্তু ও তো রোয়াকার সাথে নিজে ফাইট করেছে। ক্যাপ্টেন কুচিকি বলে, আমি কোনো বাহানা শুনবো না, ও একা ফাইট করতে গিয়েছে, এটা পুরোপুরি নিষিদ্ধ। যে এগুলো বুঝতে পারে না সেই গাদাকে আমার কোনো প্রয়োজন নেই।
ওকে এখন আমার চোখের সামনে থেকে নিয়ে যাও, ওকে নজরবন্দি করে রাখার ব্যবস্থা করো। তারপর ক্যাপ্টেন কুচিকি সেখান থেকে চলে যাচ্ছিল। হিনামরি অনেক সাহস করে বলে, থামুন, আপনি এসব কিভাবে বলতে পারেন? কিরা হিনামরিকে থামিয়ে দেয় আর ক্যাপ্টেন কুচিকির কাছে মাফ চায়। হিনামরি আর কোনো উপায় না পেয়ে সেও ক্যাপ্টেন কুচিকির কাছে মাফ চায়। ক্যাপ্টেন কুচিকি সেখান থেকে চলে যায়। উনি চলে যাওয়ার পর কিরা বলে, আমাদের কাছে আর কোনো অপশান নেই, রেঞ্জিকে আমাদের বন্দি করতেই হবে। কিন্তু হিনামরি এটা মানতে চায় না। তখনই সেখানে ইচিমারু আসে। ইচিমারু লোক দেখানো সহানুভূতি দেখিয়ে বলে, 6 নাম্বার স্কোয়াড ক্যাপ্টেনের কাছে মন বলতে কিছুই নেই, তারপরও তুমি চিন্তা করো না, আমি তো আছি, আমি স্কোয়াড 4কে ডেকে দেব। তারপর সে কিরাকে নিয়ে সেখান থেকে চলে যায়। হিনামরি তাকে ধন্যবাদ দিচ্ছিল। তখনই সেখানে ক্যাপ্টেন তোশিরো চলে আসে। তোশিরোর পুরো নাম হলো তোশিরো হিতসুগায়া। তোশিরো হলো 10 নম্বর স্কোয়াডের ক্যাপ্টেন। তোশিরো এখানে হঠাৎ করে চলে এসেছিল। হিনামরি তোশিরোকে দেখে ভয় পেয়ে যায়, যার জন্য সে তোশিরোর নাম বলে ডাকে। তোশিরো বলে, আমিও একজন ক্যাপ্টেন, তুমি আমাকে নাম ধরে ডাকছো কেন? হিনামরি বলে, এতে আমার কোনো দোষ নেই, আপনি তো এখানে হঠাৎ করে চলে এসেছেন। আসলে তোশিরো দেখতে ছোট, কিন্তু ক্যাপ্টেন কুচিকির মতো হয়তো তোশিরো অনেক বেশি অভিজ্ঞতা সম্পন্ন না, হতে পারে সে ছোট, এই জন্যই হয়তো তোশিরো আর হিনামরির মাঝে কমিউনিকেশনটা ভালো। আমরা তো একটু আগেও দেখেছি হিনামরি ক্যাপ্টেন কুচিকির সামনে কিছুই বলতে পারছিল না, কিন্তু তোশিরোর বেলায় ঠিকই বলতে পারছে। এমনও বলা যায় ওরা বন্ধুও হতে পারে। হিনামরি জিজ্ঞেস করে, আপনি এখানে কেন এসেছেন? তোশিরো বলে, আমি শুধু তোমাকে সাবধান করতে এসেছি, তুমি স্কোয়াড 3 থেকে সাবধানে থেকো। হিনামরি বলে, আপনি কি কিরার কথা বলছেন? তোশিরো বলে, না, আমি ইচিমারুর কথা বলছি, কিরার কথা আমি শিওর বলতে পারছি না। তখনই তোশিরোর ক্যাপ্টেনদের মিটিংয়ে ক্যাপ্টেন আইজিন আর ইচিমারুর মধ্যে যে কথাগুলো হয়েছিল সেগুলো মনে পড়ে। এই ক্যাপ্টেনদের মিটিংটা হয়েছিল 25 নম্বর এপিসোডে। 25 নম্বর এপিসোডটা প্লেলিস্টে দেওয়া আছে, আপনি চাইলেই সেখান থেকে দেখে আসতে পারেন। তোশিরো সেই কথাগুলো মনে করে বলে, সাবধান থাকতে কোনো দোষ নেই। তারপর আমরা আবার ক্যাপ্টেনদের মিটিং দেখি, সেখানে সব ক্যাপ্টেনরাই ছিল। ইয়ামামোতো বলে, পরিস্থিতি খুবই খারাপ। ইয়ামামোতো হলো ক্যাপ্টেনদের হেড কমান্ডার, মানে উনি সব কিছু সিদ্ধান্ত নেয় আর কি, সবাই ওনার কথা মানতে বাধ্য। ইয়ামামোতো বলে, আমাদের কাছে আরও একজন কমান্ডার কমে গেছে, বিষয়টা এতটাই সিরিয়াস হয়েছে, এই বিষয়টা এখন আর লো র্যাঙ্ক অফিসারদের উপর ছেড়ে দেওয়া যাবে না। সিচুয়েশনের কথা মাথায় রেখে ইচিমারুর উপর কোনো শাস্তি আরোপ করা হবে না। ইচিমারু খুশি হয়ে বলে, আপনাকে অনেক ধন্যবাদ। সত্যি বলতে এই নিমিত্তে ইচিমারুর চেহারাটা বেশি ভয়ানক বানিয়ে দিয়েছে। ইয়ামামোতো বলে, আমি সব ক্যাপ্টেন আর কমান্ডারকে আদেশ করছি ওরা যেন সবসময় তাদের জানপাক্তুকে সাথে রাখে, সেই সাথে যে কোনো সময় জানপাক্তুর পুরো পাওয়ারকে রিলিজ করার পারমিশন দেওয়া হলো। ক্যাপ্টেন কেনপাচি এটা শুনে খুশি হয়। ইয়ামামোতো বলে, এটা হলো আমাদের যুদ্ধ। সেই সাথে ইয়ামামোতো ওয়ার টাইমের ঘোষণা দিয়ে দেয়। এদিকে ক্যাপ্টেন আইজিন ইচিমারুর দিকে তাকায়, কিন্তু ইচিমারুর এই ব্যাপারে কোনো মাথা ব্যথাই নেই।
আমার কাছে মনে হচ্ছে ওদের দুজনের মধ্যে কোনো একটা রহস্য আছে। আমি এটা ভাবছি রহস্যটা কি হতে পারে। আমরা আবার ইচিকোকে দেখি। হানাতারো ইচিকোর বডিতে ব্যান্ডেজ করছিল। তখন ইচিকোর জ্ঞান ফিরে আসে। এটা দেখে হানাতারো খুশি হয়। হানাতারো বলে, নাড়াচাড়া করবে না। তখন ইচিকোর মনে পড়ে সে তো রেঞ্জির সাথে ফাইট করেছিল। তারপর ইচিকো উঠে যায় আর বলে, আমি ঠিক আছি। কিন্তু হানাতারো ইচিকোকে উঠতে না করছিল। ইচিকো তার কথা শুনে না। ইচিকো বলে, বাকিরা জানে না রোকেয়া কোথায় আছে, তাই আমাকে এখন যেতে হবে, এখন শুয়ে থাকলে হবে না। ইচিকো ঠিকমতো হাঁটতে পারছিল না। হানাতারো বলে, তুমি এই অবস্থায় বাইরে যেতে পারবে না, তারপরও যদি তুমি যাও তাহলে সত্যি সত্যি মারা যাবে। কিন্তু ইচিকো এসবের পরোয়া না করেই চলে যাচ্ছিল। তখনই গাঞ্জু এসে ইচিকোর মুখে পাঞ্চ মারে। ইচিকো মাটিতে পড়ে যায়। গাঞ্জু বলে, এখন কেমন হলো? আমি ওকে নকআউট করে দিয়েছি, এখন ইচিকো সুস্থ না হওয়া পর্যন্ত ঘুমাবে। হানাতারো হতাশ হয়ে বলে, এখন তো আরও একটা ব্যথা পেয়ে গেল, এটাকেও হিল করতে হবে। তারপর হানাতারো ইচিকোকে তার আগের জায়গায় শুয়ে দেয়। হানাতারো মনে মনে বলে, আমার মনে হচ্ছে ওর বুকে আর শোল্ডারে যে স্ল্যাশগুলো, এগুলো বেশি গভীরে যায়নি। আমি তো ভেবেছিলাম এগুলো অনেক সিরিয়াস হবে, কিন্তু না, এগুলো বেশি সিরিয়াস না। এসবের কারণ কি এই মাস্কটা যেটা ওর কাপড়ের ভেতরে ছিল। হানাতারো রেঞ্জের হামলার কথা মনে করে বলে, এই মাস্কের জন্যই কি ইচিকো কমান্ডারের হামলা থামাতে পেরেছিল? আসলে হানাতারো অনেক কনফিউজ ছিল। তারপর সে কনফিউশনে বলে, আমি জানি না এসব কি, তবে এই মাস্কটাকে দেখতে অনেকটা হলর মতো দেখাচ্ছে। এই মাস্কটা কি ইচিকোর? পরের সিনে আমরা রোকেয়াকে দেখি। রোকেয়া বাইরে থাকা গার্ডদেরকে জিজ্ঞেস করে, আপনারা কি আমাকে বলবেন কি হয়েছে? গার্ডরা বলে, আমরা বেশি কিছু জানি না, তবে আমরা শুনেছি কমান্ডার রেঞ্জিকে বন্দি করা হয়েছে। এটা শুনে রোকেয়া অনেক ভয় পেয়ে যায়। তারপর আমরা আবার রেঞ্জিকে দেখি। রেঞ্জিকে বন্দি করা হয়েছিল। স্কোয়াড 4 থেকে একজন এসে রেঞ্জির চিকিৎসা করে সেখান থেকে চলে যায়। হিনামরি রেঞ্জের কাছে এসে বসে। হিনামরি মনে মনে বলে, তুমি একা কেন ফাইট করতে গিয়েছিলে? এই সব কিছুকে তুমি রোকেয়ার জন্য করেছো? তখনই হিনামরির অতীতের কথা মনে পড়ে। একদিন রেঞ্জি আর হিনামরি প্র্যাকটিস করছিল। রেঞ্জি সহজেই হিনামরিকে পরাজিত করে দেয়। এটা দেখে কিরা সেখানে আসে আর রেঞ্জিকে তার সাথে ফাইট করতে বলে। ওদের সবাইকে দেখে মনে হচ্ছিল ওরা সবাই অনেক কম বয়সী, বিশেষ করে কিরাকে দেখে বেশি কম বয়সী দেখাচ্ছিল। তারপর কিরা আর রেঞ্জি প্র্যাকটিস শুরু করে। প্র্যাকটিসের সময় রেঞ্জি রোকেয়াকে দেখে আর প্র্যাকটিস রেখে রোকেয়ার সাথে কথা বলতে চলে যায়। রোকেয়ার সাথে কথা বলার সময় রেঞ্জি অনেক খুশি ছিল। সিন আবার বর্তমানে আসে। হিনামরি মন খারাপ করে বসেছিল। তখন একজন সোল রিপার এসে হিনামরিকে বলে, স্পেশাল ওয়ার টাইমের অ্যানাউন্স করা হয়েছে। স্পেশাল ওয়ার টাইমের কথা শুনে হিনামরি অনেক অবাক হয়ে যায়। তারপর অন্য একজন সোল রিপার হিনামরিকে স্পেশাল ওয়ার টাইমের ব্যাপারে সবকিছু বুঝিয়ে বলে। তিনি আরও বলে, সব কমান্ডার আর ক্যাপ্টেনকে বলা হয়েছে তারা যেন নিজেদের জানপাক্তুকে সবসময় সাথে রাখে। সেই সাথে জানপাক্তুর ফুল পাওয়ার রিলিজ করার পারমিশন দেওয়া হয়েছে।
সব কিছু বুঝিয়ে বলার পর সোল রিপারটা সেখান থেকে চলে যায়। এদিকে হিনামরি এটা ভেবে চিন্তায় পড়ে যায় সোল সোসাইটিতে এসব কি হচ্ছে। তার ক্যাপ্টেন তোশিরোর ওয়ার্নিংয়ের কথাও মনে পড়ে। হিনামরি ক্যাপ্টেন আইজিনের নাম নেয়। তারপর আমরা ক্যাপ্টেন আইজিনকে দেখি, তিনি কিছু একটা লিখছিল। ক্যাপ্টেন আইজিন হিনামরিকে তার রুমের দরজার বাইরে নোটিস করে। হিনামরি তার কাছে মাফ চায়। হিনামরি বলে, আমি কিছু বলতে চাই। ক্যাপ্টেন আইজিন হিনামরিকে রুমের ভেতরে আসতে বলে। অন্যদিকে আমরা ইচিকোদেরকে দেখি, ইচিকোর জ্ঞান ফিরে আসে। ইচিকো গাঞ্জের উপর রেগে যায়। হানাতারও বলে, তাহলে তোমার মনে আছে? ইচিকো বলে, হ্যাঁ মনে থাকবেই তো, একজন অসুস্থ মানুষকে পাঞ্চ করেছে। হানাতারু বলে, যদি গাঞ্জা তোমাকে না থামাতো তাহলে এতক্ষণে তোমার সব ক্ষত খুলে রক্ত বের হতে শুরু করতো। ইচিকো বলে, আমি জানি, আমাকে এখন ঠান্ডা মাথায় কাজ করতে হবে। হানাতারু ইচিকোকে আরও একটু বিশ্রাম নিতে বলে। তখন ইচিকো বলে, আমি ভাবছি রেঞ্জি এখন কেমন আছে। আসলে ইচিকো রেঞ্জির জন্য চিন্তা করছিল। আমরা সবাই জানি ইচিকো অনেক ভালো ছেলে, সে সবার পরোয়া করে। হানাতারু বলে, আমি সঠিক জানি না, তবে আমার মনে হয় ওকে এমার্জেন্সি রিলিফে পাঠানো হয়েছে। তারপর ইচিকো কিছু একটা ভাবে। পরে আমরা আবার ক্যাপ্টেন আইজিনকে দেখি। ক্যাপ্টেন আইজিন হিনামরিকে জিজ্ঞেস করে রেঞ্জি এখন কেমন আছে। হিনামরি বলে, রেঞ্জি এখন বিপদমুক্ত আছে। ক্যাপ্টেন আইজিন হিনামরিকে বলে, তুমি চিন্তা করো না, ক্যাপ্টেন কুচিকি মিটিংয়ে রেঞ্জিকে মুক্তি করার কথা বলেছিল, কিন্তু কিছু কিছু ক্যাপ্টেন এর বিরুদ্ধে অবজেকশন জানিয়েছে, যার জন্য রেঞ্জির আঘাত পুরোপুরি ঠিক না হওয়া পর্যন্ত রেঞ্জিকে বন্দি রাখা হবে। তারপর রেঞ্জিকে আবার তার নিজের স্কোয়াডে পাঠিয়ে দেওয়া হবে। হিনামরি এই সব কিছু শুনে খুশি হয়। তারপর সে ক্যাপ্টেন আইজিনকে জিজ্ঞেস করে, আমি কি এখানে বসে আপনাকে দেখতে পারি? আমি আপনাকে বিরক্ত করব না। ক্যাপ্টেন আইজিন একটা হাসি দিয়ে বলে, তুমি যতক্ষণ ইচ্ছা এখানে থাকতে পারো। পরের দিন সকালে ক্যাপ্টেন আইজিন হিনামরিকে রেখে সেখান থেকে চলে যায়। আসলে সকাল বলতে তখন অনেক সকাল ছিল। তখন আমরা দেখি ক্যাপ্টেন আইজিনের পিছনে একটা সোল রিপার, মানে ক্যাপ্টেন আইজিনকে সে ফলো করছিল। পরে হিনামরি ঘুম থেকে ওঠার পর ক্যাপ্টেন আইজিনের কাছে মাফ চাইছিল, কারণ সে অনেকক্ষণ ঘুমিয়েছে। কিন্তু ক্যাপ্টেন আইজিন সেখানে ছিল না। হিনামরি ঘড়ি দেখে বুঝতে পারে সে কমান্ডারদের মিটিংয়ের জন্য দেরি করে ফেলেছে। এটা দেখে সে জলদি করে যেতে শুরু করে। হিনামরি যাওয়ার সময় একটা জায়গায় কিছু টপটপ করে পড়ার শব্দ শুনতে পায়। এটা শুনে হিনামরি থেমে যায় আর পেছনে তাকায়। পেছনে তাকিয়ে সে জোরে চিৎকার করে। ওর চিৎকার শুনে বাকি কমান্ডাররাও সেখানে চলে আসে। ওরা সবাই দেখে ক্যাপ্টেন আইজিনকে কেউ মেরে ফেলেছে। এটা দেখে ওরা সবাই পুরোপুরি শক হয়ে যায়। সেই সাথে আমি নিজেও শক হয়ে গেছি, ক্যাপ্টেন আইজিনকে আবার কে মেরে ফেললো? সত্যি বলতে আমি ভাবিনি এমন কিছু হবে। ক্যাপ্টেন আইজিন কি এতটাই দুর্বল ছিল যে কেউ ধরলো আর মেরে ফেললো? নিশ্চয়ই এর পিছনে বড় কোনো রহস্য আছে। এই রহস্য জানতে হলে চোখ রাখুন রেইনবো এনিমে চ্যানেলে। আজকের এপিসোড এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করে জানাতে ভুলবেন না এই এপিসোডটা কেমন লেগেছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।